যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনার আমার কাছ থেকে কিসের হিসাব নেবে বলেন তো? নামাজের হিসাব। আমি তিরমিজির একটা হাদিস বলছি, তিরমিজির 413 নম্বর হাদিস। কত নম্বর? তিরমিজি শরীফের 413 নম্বর হাদিস। কি বলছে? ইন্না আউওয়ালা ইউহাসাবু বিহিল আবদু ইয়াওমাল কিয়ামা মিন আমালিহি সালাতাহু। সালাতাহু বলছে, কিন্তু শুধু ফরজের কথা বলে নয়, এর সাথে নফল যোগ করতে বলছে। বলে সুবহানাল্লাহ। সালাতাহু বলছে, সালাহ কইলে কি শুধু না ফরজ বলতে, সালাতাহু বলতে সাল্লাহ কি বলছে? এইবার ফরজের সাথে নফল যোগ করো। যদি তোমার ফরজের মধ্যে কোন রকমের কমতি হয়ে থাকে, নফল দিয়ে আল্লাহ পূরণ করে বলে সুবহানাল্লাহ। এটা বলছে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট বলেছে। ফরজের লাগে কি সুন্নাতের নফলের কি আছে? পাবন্দি আছে না নাই? যেটাকে বলে ফরজের পরে সুন্নাত, তারপরে নফল, না নাই? অসংখ্য নামাজ আছে। এই জন্য বলা হয় কি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। তাহলে সে যে ব্যক্তি নামাজি হবে, সেই ব্যক্তি মুসল্লি। সেই মুসল্লি শব্দটা কোথায় আসে বলেন তো? কোন সূরার মধ্যে বলতে পারবেন? সূরা মাউন। কয় নাম্বার সূরা? সূরা মাউনের ভিতরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আসেনি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাহ বলে দিয়েছে, হে মুসল্লি সাহেবরা সাবধান, আমার কাছে আসিও, ভালোভাবে আসিও, ভদ্রভাবে আসিও, অভদ্রের সাথে নয়, জেনে শুনে আসিও, না জানার মতো নয়, মূর্খের মতো নয়, বাটপারের মতো নয়, চিটারের মতো নয়। একমাত্র আমি রব্বুল আলামিন সলিড জিনিসকে পছন্দ করি, জগা খিচুড়িকে আমি পছন্দ গ্রহণ করি। কথা বুঝতে পারছেন তো? আমার এই পোশাকটা পরছে, এটার মধ্যে তো ময়লা থাকে, আপনি নিজে বলবেন যে এটা নোংরা, বলবেন না? অবশ্যই নোংরা বলবেন। আমার আল্লাহ বলে যে নোংরা জিনিস আমি চাই না, আমি চাই সলিড। যেই শরীরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি করবে? সম্মানিত করবেন এবং জান্নাতুল ফেরদাউসের অধিকারী বানাবে। সেই জান্নাতুল ফেরদাউসের অধিকারী মালিক হতে হলে কি লাগবে? আপনার আমার জীবনকে কি করতে হবে? উৎসর্গ করতে হবে, যাকাত হিসাবে ব্যয় করতে হবে। বলেন সুবহানাল্লাহ। এই নামই হলো যাকাত। এর নাম কি? যাকাত। এই সময়টা ব্যয় করবেন, এটাই যাকাত। ব্যবসা বাণিজ্য লস করে দিয়ে মসজিদে এসে নামাজ পড়ে যাবেন জামাতের সাথে, আপনার লস হইল না? এই লস করে দিয়ে আসছে অর্থ করি আপনার শরীরে যাকাত আদায় হয়ে গেছে, আল্লাহর হক আদায় করলেন। বলেন সুবহানাল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করবো তো ইনশাআল্লাহ। যদি পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত আদায় করি নামাজি নয়, দুই ওয়াক্ত নামাজি নয়, তিন ওয়াক্ত নামাজি নয়, চার ওয়াক্ত নামাজি পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলছেন তাকে। এক ওয়াক্ত দুই ওয়াক্ত আদায় করলে সাপ্তাহিক নামাজ, একে মুসল্লি বলা হয় না। একে কি বলা হয় না? মুসল্লি বলা হয় না। মুসল্লি বলা হয়েছে ওই সমস্ত মুসল্লিরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের মধ্যে অলসতার সাথে নামাজ আদায় করে, সময়ের প্রতি গুরুত্ব দেয় না, নামাজের হুকুমের মধ্যে পাবন্দি করে না, সূরা কেরাতের মধ্যে কোনো সৌন্দর্যের কোনো পাবন্দি করে না, ফরজ ওয়াজিব সুন্নাতের মধ্যে কোনো পাবন্দি করে না, ওই সমস্ত মুসল্লিরা কি ধ্বংস হয়ে যাক, ওই সমস্ত মুসল্লিরা নাকামিয়াব হয়ে যাক, ওই সমস্ত মুসল্লিদের নামাজের কোনো মূল্য থাকবে না। কে বলছে? আমার আল্লাহ বলেছে। ওই সমস্ত মুসল্লিরা কামিয়াব, ওই সমস্ত মুসল্লিরা মানে সফলতা লাভ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করবে, জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে। তারা নামাজের মধ্যে খুশু খুশুর সাথে নামাজ আদায় করবে, নমিনির সাথে এবং ভদ্রতার সাথে নামাজের ফরজ ওয়াজিব সুন্নাত সবগুলো সুন্দরভাবে আদায় করবে। তার নাম হচ্ছে কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আর এভাবে নামাজ আদায় করবে বললে ওই নামাজ আমার প্রয়োজন নাই, ওই সমস্ত মুসল্লিরা কি ধ্বংস হয়ে যাবে। যে নামাজের ভিতরে অলসতা আছে, আছে না নাই? নামাজে দাঁড়াই দেখে আমার দিকে তাকিয়ে পরে না এগুলো আছে না অনেক বসে বসে ঘুমায়, আমরা ঘুম করে আছে, তাকে উঠে গেছে, আছে ঘুমাইতেছে, আছে না? এই অলসের কোনো তাই কি নাই, তাকে মুসল্লি বলা হয় না। অলসতা দূর করতে হবে, তার নাম হলো শরীরের যাকাত, আপনার ইবাদতের যাকাত। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদেরকে আর কোনো উদ্দেশ্যে পাঠায় নাই, পাঠাইছে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমার কাছ থেকে কি নেবে? সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। কিসের হিসাব নেবে?
নামাজের হিসাব।
কয় টাকার মালিক হয়েছে, কয়টা ফ্যাক্টরির মালিক হয়েছে, কয়টা বাড়ির মালিক হয়েছে, কতটা সুদা ডিগ্রি অর্জন করছেন, কতটা মানে আপনি কি করছেন, মানে সম্মানী অর্জন করছেন, এটা আল্লাহ জিজ্ঞাসা করবে না। বলবে কি? মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত নামাজের মধ্যে তুমি কি কতটুকু পাবন্দি ছিলে, এটা আমাকে আপনি জানান। কিরকম গুরুত্বের সাথে নামাজ আদায় করেছে, গুরুত্ব তো আমরা বুঝি না। এই গুরুত্বের জন্য আমি কিন্তু এই নামাজ সম্পর্কে বলছি, আমি অন্য কোনো কারণে বলিনি। এই নামাজ সম্পর্কে আমরা অন্য বলছি। আমরা হয়তো দেখি মসজিদ বা মুসল্লি, কিন্তু আসলে ফাওয়াইলুল মুসল্লিদের মধ্যে আসি নাই, তাকায় পড়ি নাই। এখন অলসতার সাথে নামাজ আদায় করি, এর থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, এর থেকে বেঁচে থাকতে হবে। এটার নাম কি? সালাত। এর নাম কি? সালাত। কদ আফলাহাল মুমিনুন। তাহলে আপনি মুমিন হতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কামিয়াবির ভিতরে আপনি গণ্য হতে পারবেন। পাঁচ শুক্রবার এটা হয় না, ওয়াজ হলো মানে খোলা মাঠে কি করবে, ওই জায়গা থেকে কিনছে একটা আনবে, ওই নরসিংদী থেকে একটা আনবে, ওই ঢাকার বাহির থেকে একটা আনবে, সময়টা পার করে দেবেন। এইটা না হলে ওয়াজ। শুক্রবার একটা ওয়াজ না, শুক্রবার একটা শিক্ষা। বলেন কি বলেন? শুক্রবারের ওয়াজ কি? শিক্ষা গ্রহণ করতে হবে। এটা শিক্ষার জন্য সপ্তাহে একদিন শিক্ষার জন্য আসছি, এইটাই হলো না শুক্রবার আসল হাকিকত। এটা সম্পর্কে তো বললাম না, খালি শুধু নামাজ সম্পর্কে বললাম। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের হেফাজত করে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আমরা ইনশাআল্লাহ নামাজ পাঁচ ওয়াক্ত সুন্দর সময় মতো আদায় করবো তো ইনশাআল্লাহ। আমাদের সাথে বলা উচিত, কিন্তু একা একা বলা উচিত। আল্লাহ রাসূল কি জামাতের সাথে বলছে, একা একা বলেন। সুন্দরভাবে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত সহিহ শুদ্ধ সুন্দর আমল আখলাক, এমন ব্যক্তি একটা পিছনে ইমামতি করলে তার জন্য নামাজ পড়েন, নামাজটা আল্লাহ তাআলা কবুল হবে। আয় করবে সূরা কিরাত ভালো না, আমল আখলাক ভালো না, হবে আমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ চাইছে আমার বান্দা, আমার বান্দার কাছে ইবাদত। বান্দার কাছে কি চাইছে? ইবাদত। ইবাদত হলো নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দান সাদকা, মানুষের উপকার করা, বিভিন্ন রকমের আপনাকে এই মসজিদ নির্মাণ করা, এগুলি কি ইবাদত? এগুলো কি ইবাদত? জিকির করা ইবাদত, কোরআন তেলাওয়াত করা ইবাদত। এই যে কথা বললাম, এই মানুষকে শুনাইলাম, এটাও একটা ইবাদত। বলেন সুবহানাল্লাহ। শুক্রবারে আসবেন, একটা করে মাসালা শেখাবেন। কি আসবেন? একটা করে মাসালা শিখবেন। 10টা কথা বলতে পারলে একটা মাসালা মনে রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হতে হবে? কি হবে আপনি? মুমিন হবে। এই কথাটা আপনি স্মরণে রাখা, আজকের থেকে আপনি মসজিদ থেকে বাইরে হয়ে এই আমলটা করবেন।